হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে শ্যামা থেকে আমরা কি কালেকশন দেখবো রমিত?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের কাছে নিয়ে আসছি মালাইকারি জর্জেট। জর্জেট গুলো দেখলে আপনারা বুঝতে পারবেন, সাড়ে তিন হাত বহরের মালাইকারি জর্জেট। এই যে দেখেন কালেকশন, আমাদের কাছে কিন্তু অনেক কালেকশন আছে।
অনেক অনেক প্রিন্ট আছে যেগুলো নতুন ভাবে আসছে।
আবারও নতুন, আবার সুন্দর সুন্দর নতুন নতুন প্রিন্ট নিয়ে আসছি।
দেখেন মালাই জর্জেট হচ্ছে বর্তমান সময়ের সব থেকে
দেন খুলে দেখা, এগুলো দিয়ে কিন্তু বোরখা, কোটি, অর্থের সবকিছু তৈরি করতে পারবেন আপনারা। এই যে দেখেন, জি, এগুলো গরমের জন্য একদম পারফেক্ট আরামদায়ক কাপড়, যে কারণে আমরা আবারও নিয়ে আসছি আপনাদের কাছে।
আরামদায়ক কাপড়, গরমে কিন্তু এগুলো বেশি চলে। ঠিক আছে, যেই নিবেন দ্রুত অর্ডার করবেন।
এক পাশ করে নিল
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন।
কালেকশন গুলো আপনারা নিতে পারবেন।
আমরা প্রিন্টগুলো এখন একটা একটা করে আপনাদেরকে দেখাই দেব।
একটা একটা করে প্রিন্ট দেখাবো, দেখেন শেষ পর্যন্ত দেখবেন। আমাদের কাছে অনেক কালার আছে।
জি,
এই যে
এই যে দেখেন খুবই সুন্দর,
এত সুন্দর সুন্দর প্রিন্ট, এত সুন্দর সুন্দর কালার নিয়ে আসছি, শেষ পর্যন্ত দেখবেন। অনেক কালার আছে এখানে, না হলে চল্লিশটার উপরে কালেকশন আছে আমাদের কাছে। দেখেন এক এক করে দেখায়, আমরা শেষ পর্যন্ত দেখবেন।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, যেটা দেখবেন সেটাই পাবেন।
এই যে দেখেন,
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন এবং নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন।
এই যে দেখেন কালার দেখেন, এগুলো কিন্তু নতুন কালেকশন। এখানে বিশ গজ তিরিশ গজের মতন আছে, যে কোনো দুই থেকে তিনজন নিতে পারবেন। এই যে দেখেন
এই যে দেখেন, যার যেটা ভালো লাগে শুধু অর্ডার করে দেন।
প্রচুর কালার আছে, প্রচুর কালার আছে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আবারও বলছি, আমাদের এখানে না হলে বিশ থেকে তিরিশটা কালেকশন আছে, এক এক করে শেষ পর্যন্ত দেখবেন। এই যে দেখেন কালার দেখেন,
এটা গজ কত করে থাকছে?
এটার গজ থাকছে মাত্র একশো ষাট টাকা গজ।
একশো ষাট টাকা পার গজ।
জি, একশো ষাট টাকা পার গজ থাকছে, মাত্র একশো ষাট।
এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলি একশো ষাট টাকা পার গজ।
এটা পেয়ে যাচ্ছেন মাত্র। এই যে দেখেন একটা স্টাইপ নিয়ে আসছি, সবারই পছন্দের কালার, এগুলো কিন্তু সহজে পাওয়া যায় না। এখানে দশ গজের মতন আছে, যে কোনো দুই থেকে তিনজন নিতে পারবেন। এই যে দেখেন,
এই যে দেখেন এটা অনেক সুন্দর, ভিতরে কিন্তু দামা টাইপের,
জি, এই যে দেখেন কালার দেখেন,
ফুল সাড়ে তিন হাত বহর, তাই না?
ফুল সাড়ে তিন হাত বড়, হ্যাঁ ফুল সাড়ে তিন হাত,
যেটাই নেবেন ফুল সাড়ে তিন হাত বহর। এটা দিয়ে কিন্তু আপনারা one piece, two piece, gown, তারপরে জামা, বোরখা, আবা, কাপ্তান, মানে সব ধরনের ড্রেস আর কি তৈরি করতে পারবেন।
সবকিছু তৈরি করতে পারবেন। হ্যাঁ, কোটি,
এখন যেহেতু প্রচুর গরম যাচ্ছে, মূলত এগুলো ব্যবসায়ীদের জন্য, এগুলো কিন্তু মার্কেট প্রাইস দুইশোর নিচে হয় না।
এই যে দেখেন, জি, সর্বনিম্ন এগুলো খুচরা আপনারা কিন্তু নিতে আসলেন এগুলো আড়াইশো তিনশো টাকা গজ, কিন্তু আপনাদেরকে বিক্রির কারণে অফারে দিয়ে দিচ্ছি মাত্র একশো ষাট টাকা গজ।
যেহেতু আমাদের চ্যানেলটা এখন নিতে নিতে হবে একশো ষাট, এটা ব্যবসায়ীদের জন্য। তার পাশাপাশি যারা খুচরা নেবেন পাঁচ দশ গজ, তারাও নিতে পারছেন, মানে সবার জন্য এটা একটা অফার।
জি, সবার জন্য, একদম সবার জন্য।
তবে ভিডিওতে যে দামটা দেওয়া থাকে এটা হচ্ছে আমাদের চ্যানেলের পাইকারি দামটাই সবসময় ভাইয়ারা দিয়ে থাকে, যাতে আপনাদের কোনো দামাদামি করতে না হয়।
আর দয়া করে কেউ দরদাম করবেন না, আপনারা দরদাম করেন অনলাইনে কখনো দরদাম করবেন না, একদম একশো ষাট টাকা। আপনাদের কিন্তু ওই জন্য অফার দেওয়া হয় যাতে আপনারা কোনো রকম দরদাম না করতে পারেন।
আর এগুলো এক কালার নিতে গেলে একশো আশি টাকা গজ লাগে, সেখানে আমরা অফারে দিয়ে দিচ্ছি একশো ষাট টাকা গজ।
যতটুকু লাগবে নিতে পারবেন, দুই গজ চার গজ যেভাবে ইচ্ছা আপনারা নিতে পারবেন সেম দামে।
যতটুকু লাগবে নিতে পারবেন। জি,
তো যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। আমি শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনটা অর্ডার করতে পারেন।
শপে এসেও নিতে পারেন। এগুলো বড়টা আবার আবার দেখাই দিচ্ছি, এগুলো কিন্তু সাড়ে তিন হাত বড় থাকছে।
ফুল সাড়ে তিন হাত বহর, খুবই কোয়ালিটি সম্পন্ন হবে, কাপড় তো সফট হবে তাই না?
এই যে একদম আমার মতন একদম ফুল বড়, যে কাপড় সফট একদম ফেব্রিক্স নিতে পারবেন।
খুবই আরামদায়ক হবে। ঠিক আছে।
জি।
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।